আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমটিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিশ্বের যে কোনো দেশে ফ্রিতে কথা বলতে পারবেন। তো ফ্রিতে কল করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো তার আগে বন্ধুরা, যারা আমাদের এমটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি অ্যাপসটি কি। আমি এখানে প্লে স্টোর ওপেন করতেছি। প্লে স্টোর ওপেন করার পর আপনাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে what's call free global calls. এটা লিখে সার্চ দিলেই আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি দেখেন বন্ধুরা, টেন বিলিয়ন ডাউনলোডস এবং ফোর পয়েন্ট সিক্স রেটিং, খুবই জনপ্রিয় একটি অ্যাপস। তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করতেছি। তো ওপেন করার পর আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথম mobile number দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তারপর mobile number দিয়ে লগ ইন করার পর একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর যখন এটা ওপেন হয়ে যাবে তখন আপনাদের কল করার জন্য এখানে আপনাদেরকে ক্রেডিট আর্ন করতে হবে। তো আপনারা কিভাবে এখানে ক্রেডিট আর্ন করতে পারেন, এই যে দেখেন এখানে সার্কেলটা, এটা যখন ঘোরাবেন তখন এখান থেকে আপনারা ক্রেডিট আর্ন করতে পারেন। এটা যেখানে এসে থেমে যাবে ওই ক্রেডিটটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই যে দেখেন আমি বিশ ক্রেডিট পেয়ে গেছি। তো এইভাবে আপনারা এই সার্কেলটা থেকে ক্রেডিট আর্ন করতে পারেন। তাছাড়াও আরও বিভিন্ন উপায়ে আপনারা ক্রেডিট আর্ন করতে পারেন। সরি বন্ধুরা, একটা অ্যাড চলে আসছে। তো এখান থেকে আপনারা ডেইলি চেক ইন থেকে ক্রেডিট আর্ন করতে পারেন। প্রথম দিন ত্রিশ, দ্বিতীয় দিন ত্রিশ, তৃতীয় দিন চল্লিশ, এভাবে আপনারা প্রতিদিনই এখান থেকে ক্রেডিট আর্ন করতে পারেন প্রতি সপ্তাহে। তাছাড়া আরও এখানে আছে বিভিন্নভাবে আপনারা ক্রেডিট আর্ন করতে পারেন। এই যে দেখেন এখানে একটা গেমস আছে, এটা থেকে আপনারা ক্রেডিট পাবেন। আপনাদের প্রোফাইলটা কমপ্লিট করলে সেখানে ক্রেডিট পাবেন। তারপর এখানে বিভিন্ন রকমের ভিডিও আসে, সেখানে আপনারা ক্রেডিট পাবেন। বিভিন্নভাবে আপনারা ক্রেডিট আর্ন করতে পারেন। তো ক্রেডিট আর্ন করে আপনারা কল করার জন্য এই যে এখানে দেখতেছেন কলস, এখানে যাবেন। যাওয়ার পর আপনারা এখন বিশ্বের যে কোনো দেশে কল করতে পারেন, যে কোনো দেশে কল করতে পারবেন। তো আপনারা এই যে এখান থেকে দেশটা চেঞ্জ করতে পারবেন। আপনারা এই যে দেখেন এখানে অনেক দেশ, অনেক দেশ আছে, বিশ্বের যে কোনো দেশে কল করতে পারবেন ফ্রিতে, যদি আপনারা আনলিমিটেড ক্রেডিট আর্ন করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বন্ধুরা আপনারা সবাই অ্যাপসটি কি বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।